তো দমদম স্টেশন অনেকটাই ভিড়, এনি বসেছিল দেখতেই পারলে, যেতে যেতে দাঁড়িয়ে পড়ছে, যাচ্ছে না, হাতে পায়ে নখ। আস্তে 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 আস্তে। নমস্কার, তোমরা এই মুহূর্তে যারা যারা আমাদের khushir khobor দিয়ে ভিডিওটা দেখছো সবাইকে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা khushir khobor দিয়ে। পুরো ভিডিওটা দেখতে করে আমাদের সাথে থাকো। অনেক মানুষের ভিড়ে এই মানুষটি বসে রয়েছে। তো আমরা হাঁটতে হাঁটতে যেতে দেখতে পাই এনাকে, আমরা দেখতে পাই দমদম স্টেশনের অবস্থা খুবই খারাপ। একবার তার শরীরের অবস্থা দেখো, হাতে পায়ের নখ দেখো, কত বড় বড় হাতে পায়ের নখ। এ বসো বসো বসো, হ্যালো হ্যালো প্রভু, কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? বসেছিলে? এদিকে আসো, এদিকে আসো। নাম কি? কি নাম? কোথায় যাচ্ছ? শোনো, এ বসেছিল, আমাদের দেখে উঠে হাঁটা চালু করেছে। কি নাম প্রভু? কি নাম তোমার? এ হাসছে আমাদের দেখে। তো দমদম স্টেশন অনেকটাই ভিড়, এনি বসেছিল দেখতেই পারলে, যেতে যেতে দাঁড়িয়ে পড়ছে, যাচ্ছে না, হাতে পায়ের নখ প্রচুর বড় বড়। আবার দোকানে ঢুকে জল খাচ্ছে যেতে যেতে। অবস্থা খুবই খারাপ। শরীরের একবার অবস্থা দেখো, দেখাচ্ছি। নিয়ে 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 আস্তে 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 আস্তে। যেহেতু দমদম স্টেশন অনেক মানুষের ভিড়, এইদিকেও লোক ভর্তি, এইদিকেও লোক সব বসে রয়েছে। তো কাজ করতে গেলে মানুষজনের মাঝখানে কাজ করতে হবে, কেন দমদম স্টেশন সবসময় জমজমাট থাকে, যেহেতু জংশন স্টেশন, এখানে অনেক রকম মানুষ এখানে থাকে, অনেক মানুষ, অনেক মানুষের ভিড়, সব কিছু নিয়ে আমাদের কাজ করতে হবে। তো ইনি বসেছিল প্রথমেই দেখতে পারলে, শরীরের একবার অবস্থা দেখো খুব খারাপ।
এনাকে আমরা সামনের দিকে নিয়ে যাব, সামনের দিকে নিয়ে গেলে স্নান করাতে পারবো। কেন এইখানে যা ভিড়, এখানে কোনো জায়গায় দাঁড় করিয়ে স্নান করানোর মতো আমাদের কোনো ব্যবস্থা নেই, লোক ভিড় হয়ে যাবে। এগুলো এমন একটা কাজ যেখানেই হয় সেখানে আর কি লোকের জমা হয়ে যায়। এদিক দিয়ে, এদিকে নে, এই সাইডে বসো, এই সাইডে বসো। বাবু ভালো হবে তোমার, ভালো হবে।
বোবা আছে, কথা বলতে পারে না,
ও কথা বলতে পারে না, বোবা আছে।
এখানে শুনতে পাবে না তো।
অনেকদিন ধরে দেখছো দাদা?
অনেকদিন থেকে দেখছি।
এই দমদম স্টেশনে থাকে?
হ্যাঁ, সারাক্ষণ শুয়ে থাকে।
হ্যাঁ, কয়েক বছর ধরে এই দমদম স্টেশনে থাকে।
অনেকদিন থেকে,
এই দাদারা বললো অনেক বছর ধরে এই দমদম স্টেশনে থাকে, কিন্তু কথা বলতে পারে না।
অনেকদিন থেকেই থাকে, কিন্তু বোবা আছে।
এই কারণে প্রথম দিয়ে কথা জিজ্ঞাসা করছি, কিছুই বলতে পারছে না।
এই যে এখানেই শুয়ে থাকে বেশিরভাগ।
এই 2 নম্বর প্ল্যাটফর্মে শুয়ে থাকে, কথা বলতে পারে না। তাহলে তো আর কিছু জিজ্ঞাসা করে এনার থেকে আমরা জানতে পারবো না, যেহেতু কথা বলতে পারে না।
আরে কুছ नहीं होगा।
ভালো হবে, ভালো হবে। এই যে প্রভুজি, ভালো হবে তোমার, ভালো হবে। চুলদারি বড় হয়ে গেছে না, একটু ছোট করে দিই চুলদারি, চুলদারি একটু ছোট করে দেবো, চুলদারি বড় হয়ে গেছে তোমার, বুঝতে পেরেছো? এ বলে কথা বলতে পারে না, পাশ দিয়ে দাদারা বললো। এই কারণে প্রথমে নাকি আমরা অনেক কিছু জিজ্ঞাসা করেছি, কিছুই বলছে না, আস্তে আস্তে দাঁড়িয়ে পড়ছে। এবার একবার হাতের নখ দেখো, কত বড় বড় নখ। কি হলো, এত বড় বড় নখ? কয়েক বছর নখ কাটা হচ্ছে না তোমার? হ্যাঁ দেখি শুভ নখটা দেখা, হাতটা দেখা। এবার হাতের নখ দেখো কত বড় বড় হাতের নখ, মানে কয়েক বছর নখ না কাটলে আর কি যা হয়। পায়ের নখ অত বড় না, কিন্তু হাতের নখ, দুটো হাতেরই নখ অনেক বড় বড়।
কি করো, উপরে উড়াস কেন? প্লেন চলতেছে নাকি? প্লেন চলে মনে হয়। দাদা ভাই আমার প্লেন চালাচ্ছে।
কত বড় বড় নখ একবার দেখো। এই নখ দিয়ে যদি কাউকে আঁচড় দেয় কতটা যে ডিপ হয়ে কাটবে, নেল কাটার ঢুকবে না, এত বড় বড় নখ, এর জন্য কেচি দিয়ে কাটা হচ্ছে। পায়ের নখ নেই, পায়ের নখ নেই, হাতের নখগুলো বড় বড়। চুপ করে বসে থাকো, হ্যাঁ তোমার ভালো করা হচ্ছে, চুপ করে বসে থাকো।
একবার দেখো কত মানুষ দাঁড়িয়ে আমাদের কাজ দেখছে, এই পাশ দিয়েও মানুষ, এই পাশ দিয়ে মানুষ, এমনকি পাশের যে প্ল্যাটফর্মটা আছে সেখান দিয়ে অনেক মানুষ দাঁড়িয়ে কাজ দেখছে। তো কাজ দেখলে হবে না, এগিয়ে আসতে হবে একটা মানুষ একটা মানুষেরই জন্য, এটা আমি সবসময় বলি। আজকে আমরাও এগিয়ে এসেছি, আগামী দিনে তোমরাও এগিয়ে আসো। তোমাদের এরিয়ায়, তোমাদের পাড়ায়, তোমাদের স্টেশনে যদি এরকম কোনো মানুষ থেকে থাকে যারা মানসিক ভারসাম্য নিয়ে বাড়ির বাইরে দিন কাটাচ্ছে, এই মানুষগুলোর দায়িত্ব নিতে হবে। অনেক মানুষ আছে এরকম ঠিকঠাক খাবার পাচ্ছে না, বাড়ির বাইরে দিন কাটাচ্ছে। এই সাইডে দাদা, সাইডে যাও। কয়েক বছর ধরে এই প্যান্টটা আজকে এনার সঙ্গে রয়েছে, আজকে নতুন পোশাক পরা হবে, ওগুলো ফেলে দিয়ে। লড়ছো কেন? চুপ করে বসো, লড়ালড়ি করো না, চুপ করে বসে থাকো। তোমার ভালো করা হচ্ছে, চুপ করে বসে থাকো, লড়ো না। এর বাড়িঘর কথা আমরা কিছু জানতে পারলাম না, এই কথা বলতে পারে না। এই দমদম 2 নম্বর প্ল্যাটফর্মে দীর্ঘদিন ধরে থাকে, দমদম 2 নম্বর প্ল্যাটফর্মে। আর এনাকে আমরা 2 নম্বর প্ল্যাটফর্মে দেখতে পাই। এটা খোল খোল খোল। আবার কোথায় যাচ্ছ? বসো বসো ওখানে। হয়নি হয়নি, কাজ হয়নি।
এবারে কি বলতো, তাহলে ওকে ওকে তার মানে জায়গা নিতে হবে। এই দায়িত্বটা যদি নিতে পারে।
হাত সরাও, হাত সামনে দিচ্ছ কেন? হাত সরাও, চোখ বন্ধ করে রাখবে, নাহলে চোখ জ্বলবে কিন্তু, চোখ বন্ধ করে রাখো।
এই দিকটা দাদা ছেড়ে দাও, এই দিকটা ছেড়ে দাও, লোকজন যেতে পারছে না। আরো সামনের দিকে আসো দাদা, সামনের দিকে এগিয়ে আসো, তখন ট্রেন ঢুকে যাবে, একটা অ্যাক্সিডেন্ট হবে। সামনের দিকে এগিয়ে আসো আরো। এদিকে চেপে যাও, এদিকে চেপে তারপর কাজ দেখো, এদিকে চেপে যাও, ট্রেন ঢুকে গেলে এদিক দিয়ে প্রবলেম হবে।
জায়গাটা খালি কর, জায়গাটা খালি কর, জায়গাটা খালি কর। আপনি আপনাদের কাছে দাদা।
কি বেরোচ্ছে একবার গায়ে দিয়ে দেখো, কত নোংরো। শ্যাম্পুর ফেনার কালার চেঞ্জ হয়ে গেছে, এতটা মাটি গায়ে ছিল এনার। ওর মাথায় জল দে, মাথায় জল দে, চোখ জ্বলছে। উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, শুভ দাঁড় করে নে। এই প্যান্টটা ধরে রাখ, প্যান্টটা আবার খুলে না যায়। গামছা নিয়ে শুভ।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ি সংখ্যা 31528 টাউন শান্তিপুর শিয়ালদহ লোকাল 2 নম্বর প্ল্যাটফর্মে আসছে। कृपया ध्यान दें, गाड़ी संख्या 31528 टाउन शांतिपुर शियालदह लोकल प्लेटफॉर्म क्रमांक 2 पर आएगी।
দাদা ভিড় কমাও, ভিড় কমাও, তোমাদের কাজে যাও।
For the kind attention of the passengers, train number 3।
ध्यान दें, गाड़ी संख्या 31625
একবার ভিড় দেখো, কত মানুষ দাঁড়িয়ে কাজ দেখছে। কাজ দাঁড়িয়ে দেখলে হবে না, এগিয়ে আসতে হবে একটা মানুষ একটা মানুষের জন্য। তোমাদের এরিয়ায়, তোমাদের পাড়ায় যদি এরকম কোনো মানুষ থেকে থাকে, আমাদের ইউটিউব কিংবা ফেসবুক দিয়ে দেখে থাকলে ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, আমাদের কল করবে। আমরা তোমাদের এরিয়ায় গিয়ে এরকম মানুষ যদি থেকে থাকে আমরা গিয়ে পরিষেবা দেবো, কারণ এই কাজটা আমাদের, পরিষেবা দেওয়াটা আমাদের। তোমরাও পারলে এগিয়ে আসো, তোমাদের সামর্থ্য অনুযায়ী জল খাবার দিয়ে এগিয়ে আসো, তোমাদের সামর্থ্য অনুযায়ী জল খাবার নিয়ে এগিয়ে আসো।
कृपया ध्यान दें, गाड़ी संख्या 33619 शियालदह दत्तपुकुर लोकल प्लेटफॉर्म क्रमांक 3 पर आ रही है। For the kind attention Train number 3।
এই প্যান্টার নিচটা গুটিয়ে দে। ওই সাইডে বসো, ওই সাইডে বসো, ওই সাইডে বসো।
অনুগ্রহ করে শুনবেন, গাড়ির সংখ্যা 31625
হাতটাকে ধরে নে, আমি
ভালো লাগছে প্রভু? ভালো লাগছে? তুমি তো কথা বলতে পারো না, নাহলে তো তোমার থেকে অনেক কিছু জানতে পারতাম। হ্যাঁ, ওই দাদা বললো পাশ থেকে অনেকদিন ধরে দেখছে বলে স্টেশনে। অবস্থা তো খুব খারাপ ছিল। আজকে রাতে ভালো ঘুম হবে। হ্যাঁ, ঘুমটা রাতে ভালো হবে আজকে। কতদিন পর জল পড়লো গায়ে। হ্যাঁ তোমার খাও বাবু, খাবার খাও। ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও, খাবার খাও, শুরু করো, খাওয়া শুরু করো, খাওয়া শুরু করো। ওইদিকে তাকাও। এই যে ভালো থাকবে, হ্যাঁ আসলাম, খাও।